ধর্মনগরের কালীদীঘির পার এলাকায় একটি গাড়ির ধাক্কায় গুরুতর আহত হয় একটি গরু। তেইশে মে বৃহস্পতিবার রাত আনুমানিক দশটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের কালীদীঘির পার এলাকায় একটি গাড়ির ধাক্কায় গুরুতর আহত হয় একটি গরু। জানা যায়, A S zero one E N six four three zero নম্বরের একটি গাড়ি বাজার কলকাতা রোড থেকে কালীবাড়ি রোডের দিকে আসছিল, আর কালীদীঘির পার এলাকায় আসার পরই দ্রুত গতিতে এসে রাস্তার মাঝে থাকা একটি গরুকে সজোরে ধাক্কা মারে। এই ধাক্কার সাথে সাথেই গরুটি মাটিতে পড়ে যায় এবং বারবার ওঠার চেষ্টা করলেও উঠতে পারে না। এটি দেখতে পেয়ে স্থানীয় লোকজন সাথে সাথে ঘটনাস্থলে ছুটে যায় এবং প্রাথমিকভাবে স্থানীয়রা আশঙ্কা করে যে গরুটির পেছনের দুটি পা ভেঙে গেছে। এই ঘটনার সাথে সাথে ঘটনাস্থলে জনগণের ভিড় বাড়তে থাকে। পশু বিশেষজ্ঞ একজন ডাক্তারকে খবর দিলে ডাক্তার ঘটনাস্থলে এসে প্রাথমিকভাবে চিকিৎসা শুরু করে। পরবর্তীতে জনগণের সাহায্যে গরুটিকে গাড়িতে তুলে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। যদিও গরুটির মালিক খুঁজে পাওয়া যায়নি। উল্লেখ্য, ধর্মনগর পুরপরিষদ থেকে গরু মালিকদের উদ্দেশ্যে একাধিকবার বলা হয়েছিল যে শহরের মধ্যে এভাবে যেখানে সেখানে গরু ফেলে না রাখার জন্য, নয়তো পুরপরিষদের পক্ষ থেকে জরিমানা সহ কড়া ব্যবস্থা গ্রহণ করা হবে। সেই মোতাবেক কিছুদিন জরিমানা এবং কড়া ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল পুরপরিষদের পক্ষ থেকে, যার ফলে বেশ কিছুদিন যাবৎ ধর্মনগর শহরের বিভিন্ন এলাকায় যেখানে সেখানে গরু দেখা যেত না। কিন্তু বেশ কিছুদিন ধরে পুরপরিষদের এই আদেশকে বুড়ো আঙুল দেখিয়ে কিছু অসচেতন জনগণ শহরের বিভিন্ন এলাকায় গরু খোলা রেখে চলে যাচ্ছিল। অপরদিকে বাইক এবং গাড়ি মাত্রাতিরিক্ত গতিতে শহরের বিভিন্ন রাজপথে চালাচ্ছে যুবকরা, যার ফলে যান দুর্ঘটনার খবর উঠে আসছে প্রতিনিয়ত। অপরদিকে গোরক্ষা বাহিনীদের ভূমিকা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে জনমনে। ফলস্বরূপ শহরের কিছু সংখ্যক যুবকদের দ্রুত গতিতে গাড়ি ও বাইক চালানোর জন্য এবং কিছু সংখ্যক গরু মালিকদের অসচেতনমূলক কার্যকলাপের ফল ভোগ করতে হচ্ছে এই নিষ্পাপ পশুদের।